বিরিয়ানি মাত্র 30 টাকায়, মাত্র 30 টাকায় বিরিয়ানি বিক্রি হচ্ছে মালদা শহরে। দাম কম হলেও স্বাদ অতুলনীয়, টেস্টের কোনো ফারাক নেই নামি দামি বিরিয়ানির তুলনায়। তাই প্রতিদিন সকাল থেকেই ব্যাপক ভিড় হচ্ছে সস্তার এই বিরিয়ানির দোকানে। মালদা শহরের একমাত্র সিঙ্গাতলার এই দোকানেই 30 টাকায় এক প্যাকেট বিরিয়ানি পাওয়া যাচ্ছে। এক প্যাকেট আলু বিরিয়ানির দাম 30 টাকা, ডিম বিরিয়ানির দাম 40 টাকা এবং চিকেন বিরিয়ানির দাম মাত্র 50 টাকা। এত কম দামে মালদা শহরের আর কোথাও বিরিয়ানি পাওয়া যায় না। এত কম দামে দিতে পারার কারণ হিসাবে বিক্রেতা বলেন, অন্যান্য দোকানের থেকে তিনি একটু কম পরিমাণে বিরিয়ানি দিচ্ছেন, তাই কম দামে বিক্রি করতে পারছেন। যদিও এক প্লেট বিরিয়ানি একজন খেতে পারবেন, পেটও ভরে যাবে। তাই এই দোকানে সবচেয়ে বেশি ভিড় করে স্কুল পড়ুয়ারা। দোকানের সামনেই রয়েছে স্কুল, সেখানকার ছাত্ররা এখানে প্রচুর পরিমাণে ভিড় করে প্রতিদিন। সকলেই যেন বিরিয়ানি খেতে পারেন, তাই বিক্রেতা বাবলি দত্তের এমন উদ্যোগ। গত 3 থেকে 4 মাসেই তার বিরিয়ানির দোকানের বিক্রি ব্যাপক বেড়েছে, তাই খুশি বিক্রেতাও।
তৈরি করেন এটাকে?
স্যার, মালদা বাজারে পাওয়া যায় না ঠিকই, কিন্তু আমি দিচ্ছি কেন, আমার পরিমাণ অন্যদের থেকে একটু কম থাকে, আর আমি দিচ্ছি তার কারণ যাতে সবাই খেতে পারে। যখন আমার আশেপাশে ফুচকাওয়ালা বা আখের রস যারা বিক্রি করে তারা যখন নিয়ে যায়, বা বাচ্চাগুলো যখন খেতে আসে, ওরা যখন খেয়ে যায়, আমার খুব ভালো লাগে। আমি সবার মুখে দিতে পারছি, এটাই আমার জন্য অনেক।
কবে থেকে?
দাম এত কম কেন রেখেছে?
দাম কম রেখেছি যাতে সবাই নিতে পারে, যাতে সকলে নিতে পারে, সকলে খেতে পারে, কারণ সবার পক্ষে 200 টাকা 150 টাকা দিয়ে নেওয়া সম্ভব হয় না।
এটাই জিনিস আমার খুঁজেছি, দাম এত কম।
ওই কারণেই আমি এটা করি।
কেমন বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি দেখতেই পাচ্ছেন আমার থাকে না কোনোদিনই, মানে আমার দুপুরের মধ্যে বা বিকেলের মধ্যে আমার শেষ হয়ে যায়। আর আমার সব থেকে বড় কথা, আমার কোনো বাইরের প্যাকেট মশলা ইউজ হয় না, আমার ঘরোয়া মশলা একদম ইউজ হয়, মিক্সিতে গুঁড়ো করে সমস্ত কিছু করা হয়।
এখানে দেখা যাচ্ছে স্কুলের বাচ্চারা বেশি আসছে।
স্কুলের বাচ্চারা আসে আমার কাছে, খেয়ে যায় ওরা।
কবে থেকে শুরু করেছেন এটা?
এটা আমার 2.5-3 মাস হলো।
আপনি তৈরি করেন?
না, আমার একজন আছে পার্টনার, ও বানায়।
পার ডে কত টাকা রোজগার হচ্ছে
কি না
সে রোজগারটা বলতে গেলে হ্যাঁ মোটামুটি আমি যেরকম বানাচ্ছি আমার প্রফিট থাকছে, হালকা হলেও আমার থাকছে, না হলে তো ব্যবসা করা সম্ভব নয়।
মোটামুটি একটা আনুমানিক? কত প্যাকেট বিরিয়ানি যাচ্ছে প্রতিদিন?
মোটামুটি আপনার 50-60 তো যাই নমিনাল।
আপনার নাম?
কোন বিরিয়ানির চাহিদা বেশি সব থেকে?
বাচ্চাগুলোর কাছে আলু বিরিয়ানির চাহিদা বেশি, আর এমনি নর্মাল পাবলিকের কাছে চিকেন বিরিয়ানির চাহিদা বেশি।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম বাবলি দত্ত।
আর এই যে এত কম দামে বিরিয়ানি, কিভাবে দেখছেন বিষয়টা?
হ্যাঁ, এত কম দামে বিরিয়ানি, এই বিষয়টা কীভাবে দিচ্ছে, মানে এটাই অনেক। মালদা মার্কেটে এত কম দামে বিরিয়ানি পাওয়া অনেক কঠিন। এটাই এখানকার বেস্ট বিরিয়ানি, যেরকম স্বাদ অন্য কারো বিরিয়ানি থেকে এখানে অনেক উন্নত।
নামি দামি রেস্টুরেন্ট বা দোকানে যেরকম
হ্যাঁ, একদম নামি দামি রেস্টুরেন্ট দোকানে যা চাহিদা তার থেকে বেটার চাহিদা এখানে।
টেস্ট কেমন?
টেস্ট একদম সুপার, একদম মানে ভালো কোয়ালিটি। আমি বলবো না যে এরকম টেস্ট এরকম, কিন্তু এখানকার বিরিয়ানি একদম অসাধারণ, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম আজারুল হোসেন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.